লক্ষ লক্ষ টাকার বিনিময়ে পঞ্চায়েতের টিকিট বিক্রি করেছে আরাবুল ইসলাম। লোকসভা ভোটেও তৃণমূলকে হারানোর চক্রান্ত করেছিল, এমনকি এক তৃণমূল নেতাকে খুন করার চক্রান্তও করেছিল আরাবুল। মঙ্গলবার ভাঙড়ের একটি জনসভা থেকে এমনটাই দাবি করলেন তৃণমূল নেতা শওকত মোল্লা। পাশাপাশি তিনি আরও বলেন যে আরাবুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে এবং তার সব অপরাধ নিয়ে তদন্ত হবে। লোকসভা ভোটে বিপুল ভোটে তৃণমূলকে লিড দিয়েছে ভাঙড় বিধানসভা কেন্দ্র। যে সমস্ত কর্মীরাই নির্বাচনে লড়াই করে দলকে জয় ছিনিয়ে এনে দিয়েছে, তাদের কৃতজ্ঞতা জানাতে মঙ্গলবার ভাঙড় কলেজ ময়দানে এক সভার আয়োজন করা হয়। এই মঞ্চ থেকে আরাবুল ইসলামকে আক্রমণ করে সরাসরি মন্তব্য করতে শোনা যায় শওকত মোল্লাকে।
এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম। নাম না করাই ভালো, অনেকেই বলছেন, কারণ হয়তো অনেকে বুঝতে পারছে না। এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন 1 কোটি 30 লক্ষ টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি। পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে 6 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারো কারো কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে 25 লাখ, 30 লাখ থেকে 40 লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছি। আমি তো জানি না তখন ভাঙড়ের এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তছরূপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি।
Bureau report, Onkar Bangla.